আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের মাছের কালিয়ার রেসিপি। মাছের কালিয়াটা যদি এভাবে রান্না করেন স্বাদ একদম মুখে লেগে থাকবে। আজকের মাছের কালিয়াটা আমি কাতল মাছ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এর জন্য শুরুতে এখানে ছয় পিস কাতল মাছ খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরেতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর মাছগুলো মাখার সময় অল্প একটু সরিষার তেল দিয়ে মেখে নিলে কিন্তু মাছগুলো ভাজার সময় এত বেশি তেল ছিটবে না। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। শুরুতেই চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পর মাছের পিসগুলো দিয়ে দিব। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, মাছগুলো ভাজার আগে তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি গরম করে নিতে হবে। এতে করে মাছগুলো ভাজার সময় মাছটা প্যানের গায়ে লাগবে না, মাছটা খুব সুন্দর করে উল্টানো যাবে। আর মাছগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। তো মাছের একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে আমি একটু মুচমুচে করে ভেজে নিব। তো মাছগুলোর দুইটা পাশই একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর মাছগুলোকে প্যানটা থেকে উঠিয়ে নিচ্ছি। তো শুরুতেই আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, এই তেলে যেহেতু রান্নাটা করব। সবগুলো মাছের পিস উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটা পেঁয়াজের কুচি। তো শুরুতে আমি পেঁয়াজের কুচিটা কম ব্যবহার করতেছি, যেহেতু আমরা পরে পেঁয়াজ বাটা ব্যবহার করবো এই জন্য। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, দুইটা লবঙ্গ দিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিব একটা হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ পরিমাণ পেঁয়াজের বাটা। মশলাগুলো দেওয়া হয়ে গেলে প্রথমে মশলাগুলোকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো মশলাটাকে দু এক মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। তো টমেটোটাকে আমি ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। টমেটোর পেস্টটা দেওয়ার পর এই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটার মধ্যে সবগুলো শুকনো মশলা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। আর মাছের কালিয়াতে টক দইটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টক দইটা দিলে কালিয়ার স্বাদটা খুব ভালো আসে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো শুরুতে লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো লবণটা দিয়ে সবগুলো আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মাছের পিসগুলোকে মশলাটার মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে মশলাটা মাছের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো মাছগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম।
তো চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে মাছের পিসগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো মাছের পিসগুলোকে নেড়েচেড়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো মাছের কালিয়াতে কিন্তু এত বেশি ঝোল দিলে খেতে ভালো লাগে না, তো এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিয়েছি আর কি যাতে রান্না করে নেওয়ার পর এত বেশি ঝোল না থাকে। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে সব কিছু আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমাদের মাছের কালিয়াটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাছের কালিয়াতে কিন্তু নামানোর আগে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আপনারা চাইলে এই পর্যায়ে কিছু ধনিয়া পাতাও দিতে পারেন, আমি আজকে আর ধনিয়া পাতা দিচ্ছি না। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মাছের কালিয়া রান্না করলে কিন্তু নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের মজাদার সুস্বাদু মাছের কালিয়াটা রান্না করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিলাম। তো চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে মাছের কালিয়ার ফাইনাল লুকটা শেয়ার করছি। তো দেখুন মাছের কালিয়ার কালারটা কতটা সুন্দর হয়েছে। এরপর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই মাছের কালিয়াটা দিয়ে সাদা ভাত পোলাও খেতে ভীষণ ভালো লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আশা করছি আমার আজকের এই মাছের কালিয়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।